আচ্ছা শ্রীরাম, হুম,
কি করছিস বাপি?
শ্রীরাম শ্রীরাম রঘুর দেই।
এটা করছি দেখতে না,
ওটা কি হবে?
এরকম মোটা সাপ,
হ্যাঁ, ওই পিয়ালি বাড়ি ওখানে থাকতো, ওই তার ছেলে বাড়ি আছে।
কি করছিস ওটা?
মোটা সাপ।
সাপ করছো?
ও সেই গাছ কিন্তু সোনাঝুরি গাছ দিকে না বড়,
সাপ করে কি হবে?
শাক করে তোমার সাপের দিয়ে খাওয়াবো।
হুম,
বাবা তোমার সাপ ভেঙে দিয়েছে।
9,000 টাকায় নিয়েছে,
হ্যাঁ,
বুঝলে?
বান্টি, ও বান্টি, হাই করে দাও।
হ্যাঁ, গাছ এস্টেট গাছ একদম ওই 34 ইঞ্চি দেওয়া আছে, 3 ফুটের কাছে,
হাই ফ্রেন্ড, সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। বলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বই পড়া হয়ে গেছে, সারাদিনে শোয়ার সময় পাইনি, তাই এখন আমরা শুয়ে পড়বো।
30 35
হাই সায়নী, কেমন আছো?
সব এস্টেট গাছ বড় বড় সব
তোমার বাড়ির সবাই কেমন আছে? দেখো বাপি কি করছে দেখো।
প্লেট বেরোবে, প্লেট বেরোবে, বুঝলে?
তুমি এখন কি তৈরি করছো?
প্লেট চৌকাঠ যা করো তা হবে,
সাপ,
আমার নামটা নাও। হ্যাঁ সায়নী, অবশ্যই নিচ্ছি তো।
যেটা মনে হয় সেটা
বলো কেমন আছো সায়নী?
ওই সরস্বতী পূজার পরে কি আগে কাজ করতে পারে। আরে
কি সাপ করছো ওটা? সবাই ভালো আছে দিদি, thank you.
ঘর থেকে সাপ, ঘর থেকে সাপ করছি।
একদিন 500 টাকা বায়না করো, একদিন 500 টাকা বায়না করো দিয়ে
এটা কি সাপ? ঘর চিটে সাপ। এই জলদি জলদি সাপ দেখতে চলে এসো।
টাকার দরকার, ওর বউ হাই প্রেশার হয়ে গেছে, অসুবিধা, ডাক্তার কাছে যাবে, তা সে টাকা দিতে দেরি করেছে।
এই যে আমার বাবা সাপ করছে দেখো, দেখেছো কি সাপ করছে?
আর যে ছেলেটা যোগাযোগ করে দিল তার কাছে 500 টাকা পাঠিয়ে, বুঝলে,
তোমাকে আজকে সুন্দর লাগছে, thank you,
2 নম্বরে এক কাঠের দোকানদার।
thank you. আজকে না পুরো ভিডিও দিতেই পারিনি জানো, আজকে ভিডিও সব কমপ্লিট করে রেখেছি।
এখন আর টাকা দিতে যে হাত পারে, তা আমার জন্য রুগীর জন্য আমার সমস্যার জন্য আমি দিলাম, আমার টাকা দেওয়া হয়,
আমি যে দুটোর দিকে পাবলিক করব সেই কথাটা একদমই মনে নেই। আর
টাকা দেবো, ও টাকা দেবো না।
মনে আসছে কখন, সন্ধ্যে 5টার দিকে বলছি যে দেখি ভিডিওতে কত ভিউজ হলো বলে দেখতে গেছিলাম, গিয়ে দেখি কি বলবো ভিডিওটা আনলিস্ট হয়েই পড়ে আছে।
দিতে আসে বলছে যে ছেলেটা দিল তার কাছে দিয়ে। এবার আমি সুযোগ পাইছি, আমি টাকা দিয়ে দিচ্ছি, একটা দিকে যে সব কথাবার্তা বললাম, বলে
সত্যি ভুলে গেছিলাম। কেমন
ওমা,
3,000 টাকা দিচ্ছি,
আছেন আপু?
তোমার জ্যাকেটটা খুলে দাও, সোয়েটার
অনেকটা ভালো আছি। হ্যাঁ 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 খুলে দিচ্ছি, ছোট একটা প্যাড নিয়ে এসো যাও। তোমার বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে।
আর সোয়েটারটা খুলে দাও, যেন দাবাবে না যেন এটা।
হুম হুম,
ওইভাবে মোটামুটি।
ছোট প্যাড নিয়ে এসো যাও। আস্তে আস্তে।
আজকে হ্যালো, আজকে ওই 12-13 তারিখ ও
ওটা খুলে দাও গেঞ্জি।
গেঞ্জি থাক, এটা ঠিক আছে।
সেই আছে ছোটরা ছোট
না,
না না, এই গেঞ্জিটা থাকবে।
25 টাকা আর কি খাই মাটি তো আসে বুঝলি, 5 টাকা চাইতে আমি একটা বড় টাকা
একটু লাইভে এসো, গেঞ্জিটা দেখাও। এই যে আমার বাবা।
এই দেখো আমার বন্ধু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি নিয়েছি
বন্ধু দিয়ে
দেখি কে কি লিখছে দেখি।
টাকা দেবো না,
উড়িয়ে দেবো।
সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে?
আমরা খাবো
সবাই ভালো আছে। তুষার হাউলি ভালো লাগছে তোমাকে, thank you.
খাবো।
হাসি চ্যাটার্জি সবাই ভালো, thank you thank you সবাইকে, thank you.
আর সে ওই পাঁচ পাড়া থেকে ছোট একটা পাড়া ওই পাবদা পিস
তো জলদি জয়েন হয়ে যাও,
তোমার কিন্তু মাথায় গুলি করে দেবো,
বিকেলে যেতে পারে খাইয়ে দিতে গেলে বসে গিয়ে
আমি মরে যাব, আমি তখন লাইভে আর কথাই বলতে পারবো না কারোর সাথে।
আর ফোনও বাস্ট করে দেবো,
না ফোন বাস্ট করো না, আমাকে বাস্ট করো, আমাকে বাস্ট করো, কিন্তু ফোনকে না।
ওই 10টা পর্যন্ত তারপর ওই ধারে বাঁধা হয়
খুব এ করে জানো তো।
এই সাপকে বাস্ট করবো।
এই যে দেখো সাপ করেছে, দেখো দেখেছে?
আর ছেড়ে দিলি চালাই খুব
এ সাপটা ভেঙে দিচ্ছ কেন?
ভাঙছি না, আমি সাপ তৈরি করছি।
বাছাগুলো আর ঘাস ধরা হয়ে যাচ্ছে মোটামুটি, অত অত খেয়ে খেয়ে
শোনো না, আজকে এই জিনিসটা, এটাকে কি বলে আমি
বুম
আর চিংড়ি বাছাটা হয়েছে অনেক
সত্যি কথা আমি একদমই জানি না।
বুম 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 বুম
আর এই জিনিসটা আজকে 5 টাকা দিয়ে কিনেছিলাম।
আ
চুপ করো না, আমি তো কথা বলছি। 5 টাকা দিয়ে, মানে আজকে কিনবেই কিনবে, না কিনলে তো শুনছে।
বুম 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 বুম
রাত্রে আমি ওই ধারে যাচ্ছি সেটা।
এই যে দেখো এই জিনিসটা, মানে যা করবে তাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই দেখেছো সাপ করেছি, সাপ।
হ্যাঁ,
বুম বুম।
কলকাতা থেকে সুন্দরবন কত দূর আপু?
বাথরুমে থাকে, তারপর বাড়ি যেতে
কলকাতা থেকে অনেক দূরই, অনেক দূরই সুন্দরবন। তুমি আছো কোথায় সেটাই বলো। আহ বাবা, দেখো শুধু এদিকে ওদিকে বন্দুক ধরছে।
কারো বাড়ি যায় না, কারো বাড়ি যায় না, ওখানে থাকে। ওই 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 সিঁড়ির
বন্দুক ধরছে।
এই দেখো, দেখেছো?
ওপরে রোদ পড়ে, উঠে শুয়ে ঘুমোয়, সিঁড়ির ওপর থাকে, সিঁড়ির ওপরে বাড়ি এক ঘর।
শালি মারছে এখানে।
এই যে দেখো, দেখেছো?
আর কুকুর আছে আমরা এসে রাখি চারিদিকে।
বাস্ট হয়ে যাচ্ছে তো তাহলে।
দাঁড়া না,
বাটি তোমার গাল বাস্ট করবো,
কেমন হয়েছে দেখো,
হুম।
আমাদের জিভ বাস্ট
দেখেছো?
দেখেছে, তোমরা দেখেছো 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 দেখেছো।
তোমার বাবুকে ভালো লাগছে, thank you. তুমি একটু এদিকে আসো না, আবার কি বলছে শোনো। চোখে লাগবে বন্দুকের নল। এত দুষ্টুমি করে না। ছ ছ,
এইটা দেখো, দেখো না সং হলো নাগিন নাগিন।
আর লাইন তো কারেন্ট যাচ্ছে না কেন?
তুমি এদিকে দেখা একটু আমার ফ্রেন্ডদের। হাই বারজুল এসকে, হ্যালো। একটু
ভালো ঘরটি সব গাড়ি দাও ঘরটিতে।
ছোটবেলায় মাটি নিয়ে আমরা কত কি করতাম।
ও ওই মাথায় চাবি দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
Boom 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 boom
এই ধারেও তালা দেওয়া।
বাংলাদেশ আপু? না, এটা ইন্ডিয়া গো, আমি বাংলাদেশি না।
boom.
তুমি কি বাংলাদেশ?
কি তোমাকে পড়া ঘুরে, তোমাদের পাড়া ঘুরে আসলাম।
বুম বুম
মানে আমাদের পাড়া, দাঁড়া না,
বুম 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 বুম
আমাদের পাড়া কোথার থেকে ঘুরে আসলে গো?
বুম।
তোমাদের ঠান্ডা লাগছে না? না লাগছে, কিন্তু আমি সন্ধ্যেবেলার থেকে কিছুই পরিনি, কোনো জ্যাকেটই পরিনি। বিকালবেলা পরেছিলাম, রাস্তায় বেরোলে জ্যাকেট পরি, বাট বাড়িতে থাকলে খুব কম পরি। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন। কি এমন একটা জিনিস দেখো কেমন,
তা কি কি মা এরোপ্লেন বলো, কি ও কি ওটা
জানি না, জানি না, জানি না।
কি বলো না মা? দেখো ফুটো, উমা দেখো ফুটো, দেখো কিন্তু হয়েছে কিভাবে?
গোসাবা না গো, গোসাবা না, ছিদ্র। গোসাবা না, আমাদের দয়াপুর। তোমার ওই ভিডিওটা কবে শেয়ার করবে?
দয়াপুর সেন্টার নয়তনিক নয়তনিক
কোনটা গো? তো কোন ভিডিওটা গো?
অবশ্যই নয়তনিক ভোমতনি এ দিও এটা দিও তো।
আমি বাংলাদেশি, বাট সুন্দরবনের সব ভিডিও দেখি। আমি কোয়ার্টার থাকি আপু। আচ্ছা আচ্ছা। আমার একটা ছেলে আছে, ওর নাম মিশুক। খুব সুন্দর নাম। আমি একদম এই ফার্স্ট টাইম এই নামটা শুনলাম, একদম নতুন ধরনের একটা নাম, মিশুক।
মিশু।
মিশুক। বাবাই তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম ঋষি রায়।
তবে কি দয়াপুর? হ্যাঁ গো দয়াপুর। কি ব্যাপার সবাই লাইভ ছেড়ে চলে যাচ্ছ, একটু জয়েন হও।
বন্ধু তাহলে কিচ্ছু বলো না,
আমাদের ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগেনি বললে তো হবে না, ঠান্ডা লেগেছে আমাদের।
লেগেছে কিন্তু ইচ্ছা করে পড়ছি না।
হ্যাঁ কিউট গার্ল দিদি, দিদি হ্যাঁ বলো বলো সবাই কোথায়?
কিউট গার্ল কাকে বলছো?
কিউট গার্ল বলছে, কিউট গার্ল বলছে।
কাকে? আপনাকে? আপনার
কি
তো
ধামাখালির দিক থেকে? ধামাখালি আমি নাম শুনেছি, বাট আমি কোথায় আমি জানি না। ধামাখালি আমার অতটা মানে আমি বলতে পারছি না।
ধামা।
কে কমেন্ট করে ডিলিট করলো?
এই তুমি কি স্যার নাকি যে গুলি করছো?
আমি স্যার,
তুমি কি ম্যাডাম?
আমি ম্যাম।
আমাকে গুলি করো
না
কেন? আমাকে গুলি করবে না?
দেবে না, তুমি বলেছিলে দেবে। কি গো কোনটা?
কোটটা
মেসেজটা ডিলিট করছে। ঝড়খালি ঘুরে এলাম। কবে গো? দীপঙ্কর দা কোথা থেকে বলছো? তোমার বাড়ি কোথায় গো? তোমার বাড়ি কোথায় দীপঙ্কর দা? তুমি কোথা থেকে বলছো একটু বলো, বুঝতে পারছি না। দেবে না কি গো প্রলয়? আমি বুঝতে পারছি না কি দেবো তোমাকে, কি দেবো তোমাকে আমি বুঝতে পারছি না।
জিপ দাও একটা, জিপ আলা জিপ।
অমিত হাই হ্যালো, এত লেটে আসলে কি ব্যাপার, কি করছো গো? সিঙ্গুরে, আচ্ছা আচ্ছা সিঙ্গুরে, খুব ভালো। তো এসছিলে নাকি এদিকে ঘুরতে? পার্থ সাউ হাই হ্যালো। এখন তো সুন্দরবনে শীতকালে সুন্দরবনে প্রচুর ট্যুর আসছে, অনেক সব ঘুরতে আসছে। দীপঙ্কর দা, আচ্ছা খুব ভালো, খুব ভালো। 19 তারিখে এসছিলে, 21 তারিখে চলে গেছো তাই তো? লাইট অফ কেন? কই গো লাইট অফ? এই তো লাইট অন থাকে 24 ঘন্টা। আমার ঋষি হওয়ার পর থেকে, হওয়ার পর থেকেই লাইট আর লাইট। এই 6 বছর হয়নি, 5.5 বছরও পড়িনি, মানে কন্টিনিউ ধরো 5 বছর, 5 বছর লাইটে থেকে থেকে এমন হয়ে গেছি, লাইট নিভিয়ে দিলে, লাইট অফ করলে আর ঘুম আসে না।
এই শালা, ও কি হয়ে গেছে দেখো,
সারা রাত এরকম লাইট জ্বলবে, কারেন্টের লাইট।
তোমার বের করে যাচ্ছে না।
কারেন্ট না থাকলে সোলারের লাইট জ্বলবেই জ্বলবে, না ঘুমই আসবে না।
তাহলে যাবে না, চেঞ্জ করবো যাবেন,
তাড়াতাড়ি না,
চেঞ্জ তো করবো, তো ধৈর্য ধরে করতে হয় না।
ধৈর্য ধরে চেঞ্জ করতে করতে এবছর কেটে যাবি।
কালকে বাসা চলে আসবে।
বাঘের দেখা পেলাম না। আচ্ছা, বাঘ তো সব সময় মেলে না গো, বাঘ আর বললে হবে? বাঘ তো সব সময় মেলে না। কার ভাগ্যে দেখা পড়বে কি পড়বে না। কি হরিণ দেখেছো, বানর দেখেছো, আর বুনো শুয়োর দেখেছো, কুমির দেখেছো? জি, সজনেখালি অফিসে গেছিলে কি? সজনেখালি অফিস।
তোমার ঋষিকে আমার ছেলের বন্ধু হবে, আমার আর ছেলের নাম মিশুক। আচ্ছা, কেন হবে না, অবশ্যই হবে। আহ দীপঙ্করদা বলছো হরিণ বানর সব। আচ্ছা আচ্ছা, কুমির দেখোনি? দাও একদিন। বুঝতে পারছি না প্রলয়দা কি চাইছো তুমি।
টোটা ফাটবে এতে?
হুম, টোটা ফাটবে তো, রেখে দাও ভালো বন্ধুটা।
টোটা প্যান্টটা চেঞ্জ করে আসি।
গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে বানাবো বলবে প্লিজ? বলা বলতে অ্যাকচুয়ালি আমাদের আরেকটা নতুন চ্যানেল আছে, সেই চ্যানেলে ভিডিও যদি রেগুলার দেখো তাহলে বুঝতে পারবে অবশ্যই যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে খুলবে। তো চ্যানেলটার নাম আমি বলে দিচ্ছি,
যা সুন্দর।
আমি ভুলে আছি, এক minute. YouTube diary tips, YouTube diary tips. বাবা ওই ফোনটা একটু নিয়ে এসো, ঝট করে নিয়ে এসো, যাও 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 যাও, তোমার ফোনটা নিয়ে এসো, একটু একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি এনে দাও। হ্যাঁ একটু লাইভে থাকো, অবশ্যই বলবো। লাভার তুমি একটু লাইভে থাকো, লাইভে বাঘ দেখবো আমি। আচ্ছা তুমি ছাড়া কেউ বলবে না এই কথা, অবশ্যই দেখাবো। সুব্রত হাই হাই হাই, কি ব্যাপার? হ্যালো, কেমন আছো সুব্রত দা বলো। আর এই যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কথা বললে একটু লাইভে থাকো, আমি বলে দিচ্ছি তোমার, আর লোগোটাও তোমাকে দেখিয়ে দিচ্ছি, লাইভে থাকো। কুমির দেখেছি আমি। আচ্ছা আচ্ছা তাই। হোয়াটসঅ্যাপ নম্বরটা কি? না গো দাদা ভাই, হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া যাবে না গো,
কোন প্যান্টটা পরবো?
অ্যাকচুয়ালি সেরকম পার্সোনাল কোনো নম্বর নেই আমার।
ও কোনটা
কোনটা গো?
কোনটা পরবো?
কি কোনটা?
ও কোন প্যান্ট পরবো?
আর এখান থেকে একটু ছোট পড়ে নাও না ঝট করে।
ও পাচ্ছি না তো।
খোঁজো খোঁজো খোঁজো, ওখান থেকে একটা ছোট প্যান নিয়ে নাও বাবা।
এটা
হুম হুম, ওখান থেকে যা একটা নিয়ে নাও। ও আমি ভালো আছি, তুমি? হ্যাঁ সুব্রতদা আমিও ভালো আছি। এই যে দেখো আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। তো সুন্দরবন নোট চ্যানেলটা তো তোমরা জানো, তো এখানেই আর কি কমিউনিটিতে দেওয়া ছিল নামটা, ওই তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু ভাইরাল হবে না বেশি।
এই তো YouTube diary tips, YouTube diary tips, এই চ্যানেলটায় সাবস্ক্রাইব করলে অবশ্যই তোমরা মানে সরি তোমরা না, যে আর কি কমেন্টটা করেছিলে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে বানাবো, অবশ্যই এই চ্যানেলটা গেলে তোমরা জানতে পারবে। তোমাদের আরও আরেকবারও দেখিয়ে দিচ্ছি, এই যে লোগোটা দেওয়া আছে, এই যে দেখো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কি ব্যাপার কমেন্ট করছো না? যে জানতে চাইলে তাকে বললাম আমি। এই চ্যানেলে এখনো কিন্তু লাইভ হচ্ছে সুন্দরবন নোট চ্যানেলে।
দ্বিতীয় বছর।
না না বিটিএস বললে তো বিটিএস আমি অফ করে দিচ্ছি, দেখেছো কি ব্যাপার?
হ্যাঁ চলবে,
হ্যাঁ দেখেছি এক্ষুনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমি অফ করে দিয়েছি।
কাকু দিদি চলবে।
হ্যাঁ তাহলে ওই চ্যানেলে রোজ রোজ ভিডিও আসে, শুধু এই দুদিন তিন দিন মতো ভিডিও আসছে না একটু অসুবিধার কারণের জন্য, নাহলে ওই চ্যানেলে গিয়ে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই ভিডিও দিয়ে দেবে।
তোমার অনেকটা চালিয়ে দাও না একটু তো দেখি।
না তুমি তাহলে বই নিয়ে বসো। কিরকম বানর তাই দেখো, পুরো সেই জঙ্গলের পাশে থেকে থেকে এমন হয়ে গেছে তো, বই পড়তে বসে কি ঘুমিয়ে লাঠি পড়ে যাচ্ছে। শোনাই, হ্যাঁ হ্যাঁ তোমার নাম লেখা আছে তোমার ফোন ওটা ঘুমিয়ে পড়ে আছে তখন।
আমার কাছে তো লেখাটা আছে না।
ও না দিলে তো আর কথা বলবো না। আচ্ছা তাই, তো ঠিক আছে, আর কি বলবো বলো, তুমি যদি কথা না বলো আমি আর কি করতে পারি। তবু কথা বললে ভালো লাগে, মাঝে মাঝে লাইভে আসলে লাইভে আসবে, তোমাকে বলবো না যে তুমি আর কথা বলো না।
ওরে শালা বিটিএস।
ভালো লাগলো, কিন্তু এই কমেন্টটা ভালো লাগলো না, ডিসপ্লেটা ফাটবে। কি ব্যাপার সবাই লাইভ ছেড়ে চলে যাচ্ছ নাকি? তাহলে লাইভটা এখানেই কি?
অন্তত দেখো কি হচ্ছে সব।
তো চলো টাটা, লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, আর দেখা হচ্ছে নেক্সট লাইভে। আর যারা যারা জয়েন হয়েছিলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তুমি কি করছো? আমি আপাতত এখন শুয়ে শুয়ে কথা বলছি লাইভে তোমাদের সাথে। আচ্ছা, তুমি কি করছো উজ্জ্বলদা, কেমন আছো? তোমার ঋষিকে সামনে নিয়ে আনো, আমার মিশুক দেখবে।
তোমার দেখো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো, তোমার একটা ফ্রেন্ড তোমাকে দেখবে, দেখেছো? আর দেখো কিরকম দুষ্টুমি করছে, দেখো লম্বা প্যান্ট পরা ছিল, সেটাকে চেঞ্জ হয়েছে, ও নিজে নিজেই সব কিছু হয়, চেঞ্জ হয়েছে, শুধু জ্যাকেটগুলো খুলতে পারে না, চেঞ্জ হয়ে এখন এই যে আপাতত আছে। একটু হাই করে দাও, ওই যে মিশুক ফ্রেন্ড দেখছে, হাই করে দাও। হি বান্টি, হাই করে দাও একটু বাবাই।
এই
থাক থাক। আর আমাদের বান্টি দেখেছো, ও মশারির মধ্যে না ঢুকলে না, ওদিক থেকে ঢুকবে, এদিক থেকে। ও একদম খুব ঝামেলা করে, ও বাচ্চাদের মতো। এই যে দেখো, ওই যে দেখো, সে দেখো। থাক থাক থাক, ওর ধারে যাবে না, ওর ধারে যাবে না বাপি।
ও সোনা, ও আমার সোনা,
সোনা ঠিক আছে, ওর ধারে যাওয়ার দরকার নেই।
সোনা,
সোনাই থাক, ওই এইখানে, ও এইখানে ঘুমাবে।
এই সোনা, তুই কোথায় যাচ্ছিস?
শোনু, ওরকম করলে কিন্তু ভালো লাগে না কিন্তু। বান্টি এখানে ঘুমাক। তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, আমার খাওয়া হয়ে গেছে। পার্থ সাউ, শুধু হাই হাই করো, কিছু তো কমেন্ট করো, শুধু হাই বললে হবে? শুধু হাই আর হাই, হাই আর হাই, কিছু বলো। থাক, ওসবগুলো দিও না। দেখেছো আমার বান্টিটা কিরকম? এই যে সব সময় আমার সকালে যদি ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, মানে লেট বলতে আমি 6:30টার দিকেই উঠি, কোনো সময় 5টায় উঠি। এবারে যদি 7টা বেজে যায়, 7টা 7:30টাও বেজে যায়, মানে একদিন হয়ে, এক দুদিন হয়েছিল এরকম, আমার লেট হয় না, আমি খুব তাড়াতাড়ি উঠি সকাল সকাল। এবারে মানে বান্টি আবার আমার এরকম হাতে এরকম করে ডাকে, মানে বলতে চাই, মানে ও ডাকে আর বলে যে ওঠো আর কি, তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমিও হাই করে দিলাম মিশুক। আচ্ছা আচ্ছা, দেখেছো তোমার ওই মিশুক ফ্রেন্ডও হাই করে দিয়েছে,
হাই
দেখেছো?
মিশু ফ্রেন্ড?
হুম।
মিশু তার কে?
তোমার একটা ফ্রেন্ড হয়, ছোট ফ্রেন্ড।
ছোট?
হ্যাঁ।
ওটা ছোট ফ্রেন্ড? ক বছরের?
হুম হুম। মিশুকের বয়স কত হয়েছে আমার বাপি জানতে চাইছে, মানে আমার ঋষি জানতে চাইছে যে মিশুকের বয়স কত হয়েছে।
আমি মিশুক করে ডাকতে হবে, মিশুক করে ডাকবো।
হ্যাঁ, মিশুক বলে ডাকবে। আমি এখন শুয়ে আছি, এখন উঠে দাঁড়াতে পারবো না, সরি।
কেন কেন ও, কেন ওর থেকে ও ও ও আমার থেকে ছোট?
জানি না, আমার ঋষির বয়স হয়েছে 5 বছর 4 মাস হয়েছে। তো মিশুক তোমার বয়স কত হয়েছে একটু কমেন্টে জানাও, আমার বাপি জানতে চাইছে। কি ব্যাপার, লাইভে কি এখনো আছো তুমি? তুমি যদি লাইভে থাকো তাহলে একটু কমেন্টটা করো ঝট করে, আমি লাইভ থেকে চলে যাব এবার, মানে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, অনেকক্ষণই হয়ে গেছে। লাইভে কি আছো? একটু রেসপন্স দাও আমাকে, নাহলে আমি বুঝবো কি করে। মনে হচ্ছে লাইভে নেই, তো চলো যাই হোক, বাবাই টাটা করে দাও,
টাটা পারুল।
গুড নাইট করো।
মা কি নামটা কি যেন?
মিশুক, খুব সুন্দর একটা মিষ্টি নাম।
মিশু।
যাই হোক, খুব ভালো লাগলো তুমি লাইভে জয়েন হয়েছো। তো অন্য সময় আবার লাইভ করলে অবশ্যই এসো। Tata, bye bye. আমার রোজ রোজ ভিডিও যারা এখনো দেখোনি অবশ্যই দেখবে, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওই তো মিশুকের বয়স 4।
এই দেখো প্রদীপ,
আচ্ছা আচ্ছা, 4 বয়স, তোমার থেকে ছোট মিশুক।
ছোট মিশু। এই দেখো প্রদীপ বানিয়েছি,
হ্যাঁ, এই যে দেখো দেখো প্রদীপ বানিয়েছে দেখো।
তা ফুটো,
এই <laughs> এই ফুটো ফুটো প্রদীপ ফুটো। হায় বাবা, ওটা এটা একটা ফুটো বলে, কি ধরনের কথা এটা? হ্যাঁ,
তা আমার মন ধরে নেই কাটা।
ওরকম ধরনের কথা বলবে না একদম। খুব ভালো মিশুক, মিশুককে একটু গুড নাইট করে দাও।
গুড নাইট মিশুক।
টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট লাইভে।
মিশুক, মিশুকের 4 বছর।